সিঙ্গেল ফেজ মোটর ফরওয়ার্ড এবং কি রিভার্স কিভাবে সিস্টেমটা আমরা করতে পারি দুইটা ক্যাপাসিটরের মাধ্যমে। দেখেন এই রেড কালারটা হলো আমার ফেজ ওয়্যার আর ব্লুটা হলো নিউট্রাল ওয়্যার। তো এখানে দুইটা কপারের পাতিও আছে। দেখেন আমরা বিস্তারিত আলোচনা করবো। রেডটা আমরা Z2তে কানেকশন হয়ে গেছে আর V1-এ ব্লুটা কানেকশন হয়ে গেছে। এখন আমরা দুইটা capacitor আছে। প্রথম capacitor টা আমরা V1-এ এবং কি Z1-এ কানেকশন করে দিচ্ছি দুইটা। আর অপর প্রান্তের যে capacitor টা, এই যে দেখেন এই দুইটা ওয়্যার আসতেছে, এই দুইটা ওয়্যার দিয়ে আমরা সিরিজ লাইনে কমন করবো। দেখেন Z1-এ আমরা রেডটা দিয়ে দিছি আর ইয়েলোটা আবার অপর প্রান্তেরটা V1-এ দিয়ে দিছি। তাইলে আমরা এটা ফরওয়ার্ডে কানেকশন হয়ে গেছে মোটরটা। তো এখন যদি আমরা রিভার্সে করতে চাই তাহলে আমরা capacitor connection সেম পজিশনে থাকবো, যে কপারের যে পাতিগুলা Z2 এবং কি V2, V1 এবং কি U1 যে আমরা ইউজ করছি এটিগুলো শুধু আমরা স্ট্রেট করে দেবো, তখন আমরা এটা রিভার্সে পরিণত হয়ে দেবো। দেখেন কপারের পাতিগুলো কিন্তু ঘুরে দিতেছি আমরা। এইভাবে চাইলে কিন্তু আপনি অনায়াসে একটা সিঙ্গেল ফেজ মোটর কিন্তু রিভার্স এবং কি ফরওয়ার্ড করে নিতে পারেন দুইটা ক্যাপাসিটির মাধ্যমে। আরও কিন্তু করা যায়, সিলেক্টর সুইচের মাধ্যমে কিন্তু করা যায়। তো এই সমস্ত ভিডিওগুলো যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার আইডিটা ফলো রাখতে পারেন এবং কি ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন, এতে করে জুনিয়র ভাইরা যারা না জানে তারা জানতে পারবো। এই পর্যন্ত দেখা হবে অন্য একটা টেকনিক্যাল ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।